লক্ষ লক্ষ মুসলমানের নজ কিশোর তরুণ যুবক একরকম এটা ভাবছে এরা ছেলেরা এদের কোনো অভিভাবক না আপন মা বলার সাহস পায় না আপন বাবা বলার সাহস পায় না এলাকার কেউ কিছু বলার সাহস পায় না তোমরা ছেলেরা মিয়া যা মন চায় তাই করতেছো নিজের খেয়াল খুশি মতো আরে ভাইয়া এভাবে নিয়ন্ত্রণহীন অভিভাবকহীন তার তত্ত্বাবধান বিহীন জীবন জন্তু জানোয়ারের জীবন ব্যক্তি আমি বললাম ব্যাপার যার মাথার উপরে কোনো ছায়া নাই যার কোনো অভিভাবক নাই যারে আগলাইয়া রাখে না কেউ যারে শুধরায়া দেয় না কেউ আল্লাহ কসম ওই জীবন জানোয়ারের জীবন বেটা জন্তু জানোয়ারের জীবন তোমার মনে যা চাই তাই করবা এটাকে আল্লাহ কোরআনে বলছে এই লোকটার পরিচয় হলো সে জানোয়ার যার জীবনে কোন নিয়ন্ত্রণ নেই রাতের বাজে তিনটা ঘুমায় না সকাল বাজে নয়টা উড়ে না কেKita তো ফাগলো না ছাগলো নাই। পতনেরও টাইম নাই উড়নেরও কি নাই। এরকম জীবন হলো কোন এটা জানোয়ারের জীবন না। সারা রাত রাতের 3টা বাজে মোবাইলে উলঙ্গ ছবি দেখিস। স্টাফ স্টাফ। স্বাভাবিকভাবে জি বলো ভাই। রসিকতা করো না। আमाशা করো না। বিকট আওয়াজে যেই বলারও দরকার নেই স্বাভাবিক শুনতে থাকো ভাই এই জন্য আমি বললাম ভাই রাগ হইন আল্লাহ তোমারও বরকত দান করে কিন্তু আমার বলার উদ্দেশ্য হল আমাদের পরিবর্তন দরকার সংশোধন দরকার আমাদের জিন্দিগি সাজানো দরকার আমি কথাটাই বলতেছিলাম যে মাহফিলের মাকসাদ বিবেক জাগান দিল জাগান দিল জাগান অনুভূতি সৃষ্টি করা যাহা আমি কি করছি

কোরআন শরীফের পঁচাত্তর নাম্বার সুরা ছিয়াত্তর সুরা এই সুরাটা ছোট্ট একটা সুরা এই সুরার মধ্যে জান্নাতের অসাধারণ বর্ণনা আছে যেদিন এই সুরাটা নাজিল হইছে নবীজি উপস্থিত সাহাবি যারা ছিল সামনে তখন জিব্রাইল মাত্র নাজিল করছে নবী সাল্লা সাল্লাম সাহাবিদের সামনে শুনাইছে এটা এই সুরাটা এই সুরার মধ্যে জান্নাতের খুব সুন্দর বর্ণনা আছে সুরায় জান্নাতের বর্ণনা বসা একজন সাহাবি কালো আছে। উনি ছিলেন একদম কালো রঙের সাহাবি সহজ সরল সাহাবি এইখানে বৈশই একটা চিৎকার দিছে জান্নাতের আকাঙ্ক্ষায় ওইখানে ইন্তকাল আল্লাহ নবী সাল্লাম বলছেন শৌক ও ইন তোমাদের সাথী জন্নতের শৌক আগ্রোহে বন্ধ দিয়ে দিলো জান নিকল যায় কদমুকে নিচে দিল কী হসরত এরসু হ প্রিয় হে বড় মৌলা আপনার কদমের নিচে জীবন দিয়ে দিলাম এটাই ছিল দিলের তামান্না এটাই ছিল দিলের আফসুস আহাজ সাহাবায় ক্যারাম যখন আল্লাহর জন্য শহীদ হইতেন অসংখ্য সাহাবিদের জীবনীতে আছে যুদ্ধের ময়দানে যখন শহীদ হইতেন রক্ত মাখা শরীর নিয়ে শেষ মুহূর্তে সাহাবিরা একটা কথাই শুধু বলতেন ফুস্তু আর কাহাবা কাবার রবের কসম আমি কামিয়াব হয়ে গেলাম আমি সফল হুস্তু অর্থ হইল আমি সফল হয়ে না সফল হয় তার মানে শহীদ ব্যর্থ হয় নাই শহীদ কি হয়েছে সফল হয়েছে শহীদ জীবন পেয়েছে নতুন করে জীবন পেয়েছে এই জন্য আমার ভাই আল্লাহর জন্য আল্লাহর কথা শুনলে দিলের হালাত এমনই হওয়া হতীশের মধ্যে আছে হজরত আব্দুল্লাবন সউদ আনহু তিনি বলছেন যে একদিন নবীজি আমাকে বলছেন কোরআন শরীফ তেলাওয়াত করে শুনাইতে নবীজিকে শুনাইতে হজরত আবদুল্লাব সউদ রাহুদালু বলেন আমি সুরাই নিসা এই সুরার প্রথম চল্লিশটি আয়া এক টানা নবীজিকে মাথা নোয়ায়া আদবের সাথে নবীজিকে শুনাইতেছিলাম চল্লিশটা আয়াত পর্যন্ত যখন তেলাওয়াত করলাম হজরত আবদুল্লেব নেমা সহউদ বলেন নবিসল্লাহ সাল্লাম তখন বলেন হাসবুক আল প্যান এখন থামো তো চল্লিশটা আয়াত করে যখন আমি থামলাম হজরত আবদুল্লেব নেম সহউদ বলেন ফালতাফাত তুইলাই আমি নবীজির দিকে চোখ তুলে তাকালাম আইনা উদ্দাদ তিনি বলেন আল্লাহ কসম আমি দেখতে পাইলাম আল্লাহ নবী সাল্লামের দুই চোখ দিয়ে অজরে পানি ঝরছে তিনি বহুত ক্ষণ ধরে কাঁদতেছেন কাঁদতেছেন তাইলে এই ছিল রসুল্লাহ সাল্লা সাল্লামের হালাত এই ছিল সাহাবাই কারামের হালাত আল্লাহর কথা শুনলে নবী নিজেও কাঁদতেন সাহাবাই কারামও কি করতেন প্রিয় ভাই আমার বন্ধু আমার আমরা মুসলমান আমি এই কথাটাই শুরু করছিলাম

গাফেল хамকি আছে যত লোক নামে যাবে আল্লাহর কসম ভাইয়া যত লোককে আল্লাহ নামে ফেলবে আল্লাহ কোরআন স্পষ্ট বলছে সবগুলোর পরিচয় হলো কুল্লাহিকুমুল গাফিলুন এগুলা গাফল কুরআন আমি অসংখ্য অগঠিত জিন আর মানুষ দিয়ে জাহান্নামকে পূর্ণ করবক। আল্লাহ বনের সবকুলো না ফরমানের পরিচয় পুলাকা হুল ফি এরা গাফেল। এরা গাফেল ছিল। খামকেল কোস। খামকের আমি নয়তো হায়াত দিয়েছি। আওয়ালামন আম্মর কুম। মায়েটা দেখার ফিহি মাতা দেখকারা। আল্লাহ তালা জাহান নামকে বলবে এই জাহান নাম মনে তো করো যেটুকু হায়াত দিলে আমার বন্দিগি করতে পারতাম এটুকু হায়াত এটুকু সময় আমি তো তোমাকে দিয়েছি তুমি বলো কোন সময়টা কোন সুযোগটা আমি দেই নাই বান্দা বলো বলো বান্দা একটা বাজে জোহরের রাজান হইছে পৌনে চারটা বাজে আসরের রাজান হইছে পৌনে তিন ঘন্টা তো বারো রাখাত বা দশ রাকাত জোহরের নামাজ পড়তে কি পৌনে তিন ঘন্টা লাগে বলেন বলেন তাইলে তাইলে যুবক কেন নামাজ পড়লাম তুমি কি হায়াত পাও নাই তুমি কি সুযোগ পাও নাই চার নামাজ পড়তে কি এক ঘন্টা সময় লাগে সময় দেয় নাই আল্লাহ কি হায়াত দিল না কেন না ফরমানি করল বন্ধু আমার আল্লাহ বলবেন এ কথায় বলো মান্দা আমি কি তোমাকে হায়াত দিইনি আমি কি তোমাকে সময় দেই নাই আল্লাহ বলছেন আল্লাহ বলছেন জাহানি চিৎকার করবে আর বলবে আল্লাহ একটু সময় দেন একটু বিরতি দেন একটা মিনিট কদ্দুর আমার জিরাইতে দেন আমি পারতেছি না মালিক আগুনে এই মালিক আমার শরীরটা জৈলা পুরা ছাই হয়ে গেছে আমি আর পারছি না মাড়া আমার একটু বিরতি দেন 10টা মিনিট কতর বিরতি দেন এই আগুন আমি সইতে পারছি না আল্লাহ তাআলা বলবেন লা يفتر عنهم না এক সেকেন্ডের বিরতি নেবেন আগুন ভি কি মুবलीसুন আল্লাহ বলে জাহান্নামে চিরদিন অনন্তকাল মলিন চেহারা বিমর্ষ চেহারা নিয়ে পড়ে থাকবে কোনোদিন তার মুখে হাসি ফুটবে না অমা গলাম নাহুমালা কিং কাহু তখন বলবে বাফরমান জহান্ন আমি আমি তো তোমার উপরে জুলুম করি নাই বান্দা তুমি তো নিজেই নিজের উপরে জুলুম করেছিলে আমি জুলুম করি নাই আমি যতগুলো হুকুম করেছি যতগুলো নিষেধ করেছি বান্দা প্রতিটা হুকুম পালন করার যোগ্যতাও আমি শরীরে দিয়েছি তুমি যদি রুকু করতে না পারতা আমি বলতাম না তুমি যদি সেজদা করতে না পারতা তাইলে আমি হুকুম করতাম না আমি তো গাছকে বলি নাই সেজদা করতে তোমারে বলছি আমি তো মাছকে বলি নাই সেজদা করতে তোমাকে বলেছি কারণ তোমাকে তো যোগ্যতাও দিয়েছি আল্লাহ বলেন আমি তো বুঝাইবার জন্য আমার পক্ষ থেকে প্রতিনিধিও পাঠিয়েছি আমি তো বুঝবার জন্য আসমানি কিতাব নবীও দিলাম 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 শরীরেও মানার যোগ্যতা দিলাম তাইলে কেন না বান্দা নামাজ পড়ার যোগ্যতাও আছে বুঝাইয়া বলার লোকও আছে বুঝবার মতো কিতাবও আছে কেন পড়লেন না বলেন আপনারা যে কেউ যদি সিদ্ধান্ত নেন দুই রাকাত নামাজ পড়বেন তাহলে আপনাদের শরীরে পড়ার যোগ্যতা আছে কিনা আপনারা যদি সিদ্ধান্ত নেন কিভাবে পড়বো তো এ কথা বুঝাইয়া বলার জন্য কোনো আলেম আছে কিনা যদি বলেন কুনান্তিকে কইলেন তো এটা দেখানোর মতো কিতাব আছে কিনা তো কি সমস্যার কারণে পারলেন না বন্ধু বলেন প্রিয় ভাই বলো আমার নজয়ান সন্তানরা বলো ভাইয়া কি কারণে পারলা না সারা আজকের সারাদিনে পাঁচ নামাজ না দোস্ত কেন পড়তে পারলাম হ্যাঁ এই পৃথিবীতে কত বন্ধুর কত আবদার রক্ষা করলেন পরম বন্ধু মহান আল্লাহ বাকের কোন আবদার রক্ষা করলেন না

এই নামাজি শয়তান যার কপালে সেজদা নাই শয়তান ওইটা শয়তান আমি বললাম আল্লাহর কোরআন বলছে তুই সেজদা দিলি না আজকের থেকে তুই শয়তান ইবলিসরে এর আগে শয়তান বলতো বলতো মনে না আজকের থেকে শয়তান আজকের থেকে রজিম ফখরুজা ইনাকা রাজিম।

তোর উপরে আমি আল্লাহর লানত এটাই তো তর্জমা জমা নাকি কেয়ামত পর্যন্ত তুই নাম বেইমানের উপরে আমি আল্লাহর লানত এই জন্য বেনামাজি মনে রাইখ এই যুব তোমরা যারা নামাজ পড় না তোর উপরে আল্লাহর লানত আল্লাহর লানত তোর খোদার গজব তোর উপরে মনে রাখ বলে না আমি ভাত খাই ভাত হ্যাঁ ভাত জন্তু জানোয়ারও খাই আমি তো ঘুম যাই ঘুম কুত্তাও যায় কুকুরও খায় কুকুরও পেশাব পায়খানা কুকুরেরও যৌন চাহিদা পূরণ হয় এই জন্য কুকুরেরও বাচ্চা কাচ্চা হয় এটা কোনো অবাক কিছু না আপনি বাদকে খান আর ঘুম যান আর পেশাব পায়খানা করেন আর লজ্জাস্থানের চাহিদা পূরণ করেন এরই নাম যদি জীবন হতো তাই জানোয়ারের সাথে তফাৎ কি বলেন না কেন জন্তু জানোয়ারের সাথে আমাদের জিন্দিগির তফাৎ কোথায় ভাইয়া কি ব্যস্ততায় পড়ে গেলেন এই বাবারা বন্ধুরা আমার কি ব্যস্ততায় মালিককে সিজদা দিতে পারলেন মাসালাকাকুম ফি সকর কালু লাম নাকুমিনাল মুসাল্লিন আল্লাহর ফেরেশতা জাহান্নামীকে বলবে হে জাহান নামি বেঈমান কে তোকে জাহান নামে কেন নিয়ে আসলো কেন আসলি জাহান নামে বন্ধু আমার শুনো বন্ধু আল্লাহর কোরআনে আল্লাহ বলেন জাহান নামি বলবে কারণ আমি নামাজি ছিলাম না এজন্য জাহান হলাম ওয়াইলুইদিল্লিল মোকাদ্দিদিন ঈদা কেইলালাহুর কাউলায়ার কাউ আল্লা বলে সমস্ত মিথ্যাবাদী নাফরমান পাবি সেদিন মনে রে কু ময়দানে তোমাদের জন্য জাহান্ন নাম যদি বলেন কেন আল্লাহ বলেন ওয়া ইদা ফেইলাহুর কাউলায়ার কাউন বারবার তাকে বলা হয়েছে নামাজের জন্য रुकू करते सेजदा करते ना फरमान अमी अल्लाह के सेजदा करे नाई नमाज पढ़े नाई रुकू करे नाई अल्लाह इदा बलगति तराकी वकील मन राक वदन अन्नहु अल्फिराक वल्तफति साकु बिसाक इला रब्बिका यौम इदिनिल मसाक فلا صدق ولا صلى আল্লাহ বলেন আল্লাহর নবীর জবানে নবীজি বুঝাইছেন এই তাফসিরে নবীজি বলছেন উম্মত কোন নাফরমান পাপির যান কবজের সময় মালাকুল মৌত আজরাইল তার রুহুটা তার কলিজা থেকে একটা টান দিয়ে ছিঁড়ে ফেলবে ছিঁড়লেই রুহুটা ইসা কণ্ঠনালীর কাছে আটকায় যাবে এই গলার কণ্ঠনালীতে গাল্লাইদা বেলাগাতি তারা কি কণ্ঠনালীতে যখন নাফরমানের রুহু আটকায় যাবে তো আজরাইল ধৈরা টাই না ছিঁড়া টুকরা টুকরা করে এরপরে এই রুহুটাকে ছিঁড়া ভিড়া বাইর তো কোরআনে আল্লাহ কেন এমন এমন নির্মম মৃত্যু হলো কেন তার তার কলজা ছিঁড়া ফেললো আজরাইল তার রুহুটা ছিন্ন ভিন্ন করে দিল এমন করলো কেন আল্লাহ বলেন কারণ দুইটা পালা সদ্দাকাওয়ালা সল্লা এই নাফরমান আমি আল্লাহরে বিশ্বাস করে নাই এবং নামাজ আদায় করে ই আদায় করে নাই ভাত খাও হে ভাত দে খাও নাকি তা হে মোবাইল টিvarphiার মানুষের বেড়ি দেখো দেখো ভাইয়া দেখো কুলু ওয়া তামাত্তাউ কালিলান ইনকুম মুজরিমুন আল্লাহ বলে না ফরমান অল্প সময়ের দুনিয়া খাও ভোগ করো শুধু মনে রেখো তুমি নাফরমান এখন ভাত খাও পরে ফিরেও কবরের প্রথম ঘন্টায় আল্লাহ বলে দুনিয়ায় ডুবে থাকতে থাকতে আমি আল্লাহকে আখে রাখতে ভুলতে ভুলতে দুনিয়া বাড়ানোর নেশা প্রতিযোগিতা বেইমান করে রাফেল বানায় দিল এরই মধ্যে একদিন তুই কবরে পৌঁছে গেলা এই কবরে আসলেই তুমি বুঝতে পারবা আমার নাফর শাস্তি আল্লাহ রসুল সাল আলী সাল্লাম বলছেন কবর নাফর মানকে একটা চাপ দিবে একটি চাপে ডান পাশের মাটি বাম দিকে বাম দিকের মাটি ডান পাশে এভাবে আইসা আটকায় যাবে হাতটা তখতালিফা আদলা আহু নবীজি বলেন ডান পাশের হাড্ডি পাঁচর ভাইঙ্গা বাম পাশে বাম পাশের গুলো ডান পাশে এইভাবে আঙ্গুল যেভাবে ঢোকে এইভাবে হাড্ডি একটার একটা ভিতরে ঢুকে যাবে কি মনে করছো দোস্ত আমার বন্ধু আমার এটা নিশ্চিত আল্লাহর কথা মিথ্যা হয় না দেড় হাজার বছরে এ কোরআনের প্রতি অক্ষর নিয়া আপন জন ইমানদার নাফরমান বেইমান হিন্দু বৌদ্ধ ইহুদি খ্রিস্টান নাস্তিক মুরতাদ বুদ্ধিজীবী গবেষক পণ্ডিত দার্শনিক বিজ্ঞানী সবাই কাফের বা ইমান যুগে যুগে এই কোরআনের প্রতিটা অক্ষর নিয়ে পরীক্ষা করছে পর্যালোচনা করছে বিশ্লেষণ করছে কিন্তু একটি নোক্তা অক্ষর ভুল মিথ্যা অসত্য অযৌক্তিক অবাস্তব অপ্রাসঙ্গিক আজকের এই মিনিটে প্রমাণ করতে পারে না যদি সন্ধিয়ান হইতো তত প্রমাণ হয়ে যাইতো যে এই এই সমস্ত তথ্য উপাত্তের আলোকে প্রমাণিত হলো কোরআনের এই আয়াতটি ভুল সেটা কোনটা এমন হইছে কথা বলে না কেন বলো জেনারেল শিক্ষিত ছেলেরা তোমরা বলো ভাইয়া পদার্থ বিজ্ঞান কোন তথ্যের আলোকে কোরআনের কোন তথ্য ভুল রসায়ন বিজ্ঞান উদ্ভিদ বিজ্ঞান সহ যাবতীয় বিজ্ঞানের কোন সূত্র মতে কোরআনের কোন শব্দ ভুল হয়েছে কোন তথ্য ভুল হয়েছে হয়েছে বাবা তাইলে তাইলে কবর ভুল হবে কেন আখেরাত ভুল হবে কেন জান্নাত ভুল হবে কেন আসরের মাঠ ভুল হবে কেন ইসরাফিলের ফু মিথ্যা হবে কেন এই পৃথিবী যে ধ্বংস হবে এই কথা মিথ্যা হবে কেন মিথ্যা হবে কেন যদি মিথ্যা হতোই তো আল্লাহ তালার দুনিয়াবি কথাগুলো তো ভুল হইতো ওই সেগুলি তো ভুল হয় না নবী সাল্লাহ সাল্লামের সাড়ে চোদ্দশো বছরে আমাদের নবী সাল্লাহ সাল্লামকে নিয়ে শুধু মুসলমানরাই গবেষণা করে নাকি কাফের বেইমান আমাদের চাইতে বেশি করে আমাদের চাইতে বেশি গবেষণা করে নবীজিকে নিয়ে কিন্তু আপনজন দুশ্মন সবার গবেষণায় মোহাম্মদ আরবি সাল্লাম তিনি সর্বশ্রেষ্ঠ বন্ধু পরীক্ষা করলেও তিনি শ্রেষ্ঠ দুশ্মন পরীক্ষা করলেও তিনি শ্রেষ্ঠ হ্যাঁ তিনি সবার পরীক্ষা প্রতিটা আচরণ উচ্চারণ চলাফেরা কথাবার্তা কাপড় লেবাস পোশাক হাঁটা চলা খানা খাদ্য পেশা পায়খানা আহার নিদ্রা চব্বিশ ঘন্টার প্রতিটা নড়া চড়া পৃথিবীর সর্বোচ্চ শ্রেষ্ঠ মডেল সবচেয়ে সুন্দর সবচেয়ে সুন্দর তিনি হাসলেও সুন্দর তিনি কাঁদলেও সুন্দর তিনি হাঁটলেও সুন্দর তিনি বসলেও সুন্দর জন্য প্রিয় ভাই আমার বন্ধু আমার এ নামাজি হয়েও না পাঁচ বয়সী যারা আপনাদেরকে পড়তে দেয় না একটা অটোরিকশা নামাজ পড়তে দেয় না একটা বুটমুরির দোকান নামাজ পড়তে দেয় না সামান্য কুদুর ক্ষেতের ফসল নামাজ পড়তে দেয় না বারো হাজার চোদ্দ হাজার বিশ হাজার টাকার একটা চাকরি এটা আপনাকে এক ওয়াক্ত নামাজ পড়ে দেয় না হাই হাই পদ্মসিব কয় টাকার বিনিময় আল্লাহকে ভুলে গেলে বিশ হাজার টাকার বিনিময়ে একটা দোকানে কয় হাজার টাকা বেতন এই তিরিশ হাজার চল্লিশ হাজার টাকার বেচা কেনার বিনিময় আল্লাহকে ছেড়ে দিলে যুবক ভাই তোমরা এই বারো চোদ্দ বিশ হাজার টাকার একটা মোবাইলের কাছে আল্লাহকে ছেড়ে দিলা মাত্র বিশ হাজার টাকায় তুমি ইমানদার বিক্রি হয়ে গেলা ছি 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 মোমেন এত কম দামে বেচা হয় এত অল্প দামে তো বেচা কথা না ভাই মাত্র একটা পনেরো বিশ হাজার টাকা দামের মোবাইলের কাছে তো বিক্রি হয়ে গেল নিজের ইমান নিজের ইসলাম নিজের আখেরাত আল্লাহর সাথে সম্পর্ক রসুলের সাথে সম্পর্ক ধর্মের সম্পর্ক কোরআনের সম্পর্ক সব ছেড়ে দিলা সব ভুলে গেলা তুমি চেনো না আল্লাহ কি রসুল কি আখেরাত কি তুমি চিনছো শুধু মোবাইল নারী ছবি নর্তকি জেনা ব্যবচার অসভ্য দৃশ্য বন্ধুদের আড্ডা না ভাইয়া এত কম দামে ইমানদার বিক্রি হয় মোমেন এত অল্প দামে বিক্রি হয় হ্যাঁ চুয়ান্ন বছরের যে জালেম সৈর শাসক বাপ পুতে মিলে সিরিয়ার ওই জালেম সৈর শাসক যে চুয়ান্ন বছর ধরে হাজারো লক্ষ মুসলমানের রক্তে জমিন ভাষাই ছিল কারাগারের অন্ধকার প্রকোষ্ঠে আটকায় রাখছিল মুসলমান ইমানদারের রক্তের আহাজারিতে আল্লাহর জমিন কাঁপতেছিল ছিল ওই সিরিয়াতে এই যে কয়দিন মাত্র দুই দিন হলো আটই ডিসেম্বর চব্বিশ বছরের জুলুমের শাসন থেকে পলাইয়া সিরিয়ার প্রেসিডেন্ট বাসার আল আসাদ পাকছে পলাইছে শুনছেন আপনারা পলাইছে নতুন উইকেট পড়ছে যে শুনছে এই যে আটই ডিসেম্বর আরেকটা উইকেট পড়ছে প্রথম উইকেট পড়ছে পাঁচই আগস্ট দ্বিতীয় উইকেট পড়ছে আটই ডিসেম্বর দুই হাজার চব্বিশ উইকেট পড়ার বছর দুই হাজার চব্বিশ উইকেট পড়ার বছর এবছর বলিং ভালো হয়েছে এবছর উইকেট পড়তেছে দুই উইকেট পড়ে গেছে আগামী উইকেট নেতা নিয়ে আহ ইনশাল ইসরায়েল কুত্ত হেরে যাবে ইনশাল্লাহ ইসরায়েলের ওই বেইমান নেতা নিয়াহু অয় ভাগবে অয় পালাবে ইনশা আল্লাহ কোন সন্দেহ নাই ফিলিস্তিনের বিজয় হবে ইনশা আল্লাহ ফিলিস্তিনের বিজয় আর ওই যে একশো তিরিশ কোটির ধমক দেখায় যে বেটা ওই মোদি ওরাও হেরে যাবে ইনশা আল্লাহ ওরাও হেরে যাবে ওখান থেকে আলুর ধমক দে আলু পেঁয়াজ বেটা মন্ডা কয় আটটা গিয়ে কন্যাই কথা কস বেটা পেঁয়াজ একদম বেড়া পেঁয়াজ আমগো পেঁয়াজ বন্ধ করে দিবে আমরা আলু বন্ধ করে দিবে ইন্ডিয়া থেকে আমগো আলু বন্ধ পেঁয়াজ পেঁয়াজ তার আব্বা হ্যাঁ পেঁয়াজ কি মোদির আব্বার বলো যুবক তার পাশে পেঁয়াজ বেটা তাইলে তুই বন্ধ করবি কি বেটা তোদের পেঁয়াজ বন্ধ করবি কেন তোদেরকে পেঁয়াজ রসুন আদা চাল ডাল ভাত মাছ খাওয়াই যিনি চব্বিশ ঘন্টা তোদেরকে বাঁচায় রাখছে যিনি তিনি তো আমার আল্লাহ বেটা আমার আল্লাহ আমার তোর কি বেইমান তুই তো মূর্তি ছাড়া তোর কিচ্ছু নাই বেটা ওই মালিক তো আমার মালিক আমি ওই মালিকের সেজদা করি আমার মালিক তোকে খাওয়ায় বেটা আল্লাহ রিজিক দেয় ওদের আরাম করে আরো আমাদেরকে ধমক দেয় যত ধমকি দাও মনে রাইহ যুবক তোমাদের কাছে বলি এই ইসলাম আমাদের কাছে আমানত আমরা একশো দশ কোটি একশো তিরিশ কোটি বেইমান আমরা ভয় পাই না আমরা কোন সংখ্যা গণি না ওদেরকে আমরা তো ধরি না আমাদের একজন আমাদের শুধু একজন আগেও একজন এখনো একজন আগামী দিনে একজন তিনি আল্লাহ বলো ভাই কেক আর তিনি একবার তিনি সবচেয়ে বড় সবচেয়ে বড় তিনি বড় একজনই বড় আমাদের আল্লাহ বলো ভাই সবাই বলো বলো ভাই আল্লাহ একবার আল্লাহ একবার আল্লাহ একবার বলো বলো আওয়াজ করে বলো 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 বেইমান শুলক কাঁচা তারের বেড়ার থেকে শুলক বেইমান পরে স্লোগান দাও আল্লাহ বড় আল্লাহ একবার আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহই বড় আল্লাহই বড় আল্লাহই বড় 110 কোটি কে আমরা হিসাব করি না ইনশাআল্লাহ এই বাংলাদেশের ईमानदार মুসলমান আমরা কলিজার খুন দিয়ে হলো মাতৃভূমির প্রতি ইঞ্চি জমি আমরা হেফাজত করব ইনশাআল্লাহ ইনশা সুজা কোনো সন্দেহ নেই কোনো সন্দেহ আমার মত 2 4 10 50 হাজার হয়তো ভাসবে কিন্তু এদেশেও ইনশাল্লা কালেমার পতাকা উঠবে কোনো অসুবিধা নাই আমরা তাদের উপরে জুলুম করি নাই কিন্তু এ কথার উপরে প্রতিবাদ করতেই হবে যে ইস্কনের গুন্ডারা সন্ত্রাসীরা এদেশে থাকতে পারবে না ইস্কন সন্ত্রাসী ইস্কন গুন্ডা গুন্ডা হিন্দু গুন্ডা হিন্দু সন্ত্রাসী অতএব ইসকনের অন্তর্ভুক্ত কোন হিন্দু সন্ত্রাসী গুন্ডা এ দেশে থাকতে পারবে এ দেশে সাধারণ হিন্দুরা থাকুক কোনো আপত্তি নাই। আমরা কোনদিন তাদের উপরে কোন জুলুম করি নাই। কেউ করে নাই। কেউ করে না। কেউ করে নাই 5 আগস্টের পরে ওদের মন্দির আমাদের মুসলমানের সন্তানরা পাহারা দিছে। আর বিনিময় তার প্রতিনিধি দানে বেঈমান আমাদের মুসলমান শহীদ অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফকে কে করে দিছে। এই ছিল বিনিময় এই ছিল প্রতিদান তোমরা যুবক ফিরে আসো ভাইয়া আগামীর সম্ভাবনা ভাই আমার মনে রাখো ভাইয়া আগামীর সম্ভাবনা নিশ্চিত ইসলামের সারা বাংলাদেশ হিসাব ধরো না সারা পৃথিবী মিলাইয়া করো বাংলাদেশ সারা পৃথিবী সহ ভাব সারা পৃথিবীতে ইনশাল মজলুমের বিজয় সারা পৃথিবীতে ইমানদারের বিজয় হচ্ছে এবং হবে ইনশাল আগামীর সময়টা মাহাদি এবং দাজ্জালের লড়াই হবে সার ইমান এবং কুফরের জেহাদ হবে ইনশাল সেই জেহাদে সেই যুদ্ধে ইসলামের জন্য যান বাজি রাখতে নজওয়ান রেডি থাকতে হবে সার আল্লাহ প্রতিটা যুবককে কবুল করে নেন